পথ দুর্ঘটনায় আহত হলো দুজন। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে স্থানান্তরিত করা হলো চুঁচুড়া সদর হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যায়, হুগলির পান্ডুয়া ব্লকের বসো এলাকায় জিটি রোডের উপর নিয়ালা গ্রামের বাসিন্দা আব্দুল আলী, বয়স তেষট্টি বছর, সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলেন। ঠিক তখনই তোরগ্রাম এলাকার যুবক দেবকুমার হেমব্রম একটি মোটর বাইক নিয়ে পান্ডুয়ার দিকে আসছিলেন। হঠাৎই দুজনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতেই রাস্তার উপর ছিটকে পড়ে দুজনেই। এমন ঘটনা দেখে স্থানীয়রা খবর দেয় পুলিশকে। তড়িঘড়ি পান্ডুয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয়দের সহযোগিতায় দুজনকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। দুজনেরই অবস্থার অবনতি হওয়ায় তাদের স্থানান্তরিত করা হয় ইমামবাড়া সদর হাসপাতালে। এমন ঘটনায় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে উপস্থিত হয় পান্ডুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক পলাশচন্দ্র বিশ্বাস, মগরা সিআই সৌমেন বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা।
নিয়ালায় বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা সবাই মিলে হসপিটালে নিয়ে এসেছি। দুজনকার অবস্থা খুবই খারাপ, তাদের দুজনকে চুচড়ো পাঠানো হয়েছে। এখন প্রশাসন এসেছে, আর আগাতিকেও ছিল প্রশাসন। বাইকের সঙ্গে সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা তো স্পট ছিলাম না, আমরা দেখতে পাইনি, আমরা রাস্তায় পরে দেখেছি।
এখন তাহলে কি অবস্থা?
এখন খুবই খারাপ অবস্থা।
দুজনকে চুচড়ো পাঠিয়ে দেওয়া হলো?
চুচড়ো পাঠিয়ে দেওয়া হয়েছে।
ওদের ঠিকানা বা পরিচয় কি জানতে পারা গেছে?
একজনের তোর গ্রামের এদিকে আর একজনের নিয়ালার।
কি নাম তোমার?
আমার নাম Biju।
Bureau report, Hooghly Times.